Mostu জেডে করি দুই ভাই মিল্লা করি, কিন্তু এই জিনিসটার মধ্যে দুই ভাই না, আমি এলকা সিঙ্গেল। হ্যাঁ
যা কইছ একবারই কইছ, এই কথা যার মুখটা বাইরে না কই দিলাম ক্যাশ কাল হয়ে যাবো নু। জিনিসটা দেখছো ভাই, এই মিশিংটার মধ্যে তুমি নজর দিও না যে, এই মিশিংটা শুধুই আমার, তুমি নজর দিলে ডাইরেক্ট ক্যাশ কাল হয়ে যাবো।
কি হইলো কও না কে দুজনের একজন?
কিছু নাই, নুবয়ে বয়ে দেখতাছি দিনকাল কিরম।
খোদাই ভাবি মিছা কথা কইতেছে।
দিনকাল তো দেখতেছ না, এই যে মগা শরীর পাছাটা দেখতেছ, আমি কিনা জানি না, কিছু কি বুঝি না।
কি কইল কার পাশা দেখে?
আমার কোনো দোষ নাই, সারা মস্তুর দোষ। Mostu আমার বাইলদা রয়েছে,
হ মুস্তুর দোষ, Mostu কিছু করুক আর না করুক মুস্তুর লেবে বড় সবসময় হের লাগে আইছি।
আমার কোনো দোষ না। Mostu কইছে, কয় যে বলে ডেলি সকাল সকাল হুরে ঝাড়ু দেয় বলে, যে দেখি গেছিল Mostu বাইলদা লয়েছে, আয় ঘুরছি।
আমি জানি
তোমার বুড়া হইলে তোমার নজর ভালো না না।
বুড়া বান্দরও গাছ বানি বাদ দেয় না, আমি এটা ভালো করে জানি।
হ ভাবি ঠিকই কইছুন, হে বিরাট লুচ্চা।
তুমিও কম না, তুমিও তো নিয়ে আইছো আমার জামাই রে।
এই তুই আছো না মানে ভাই উঠো উঠো, জিনিস দেখবো, মেশিন একটা আছে বস্তি।
ও নয় আমার নাম স্যার নাকি আইলেন?
আমি কি লেগে আইলাম? আমি পুরুষ না, পুরুষ আবই।
আর ভাবি আপনি কিরম মানুষ, পুরুষ সামনে রাখা হারেন না।
কে সামনে রাখুন, তোমরা যদি লই যাই এমনি করে পাছায় সুখা করে দে, তুমি করো হুরো।
তা আমার বাড়ি আমি থাকি, তা আমি ঘর বেড়া করে আবার কইছিলাম
আবার কোন নাকবো কেন রে? পাছা যদি ঘুরে উড়ান হুরি তাহলে তো পুরুষরা এমনি আইবো গুন্দ হুঙ্গে হুঙ্গে।
হ ভাবি এনে ঠিক কথা কইছুন, এনের কথার মধ্যে আমরা একমত।
আমিও মস্তুর কথা একমত।
তুমি একমত?
দেন ভাবি দেন।
তোমার আবার সারুম কে ভাবি? মারুন।
এই আমার আবার কে লিখা,
কাল দিয়ে নই আজকে
কারে মারবো? দুইজনই সমান। বুড়া হয়ে গেছে তোমরা গাছ বনি বাদ দেও না।
নজর আঙ্কাল দেয় তোমার আন্নারা ছাড় মুখে নিগে
এই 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 আ হুলাহান আছে, হুলাহান আছে, এর নাই।
পোলা আছে তোমার নুচ্চামি করবেন নিগা না বুকে।
কই আছো রে মারে ঝামেলা করবার?
আমি আনছি না, তুমি নিজে যে আমার লয়ে যাও, আমার কি দোষ?
এই ভাই কি কম, এই সব বিরাট খারাপ।
নিজেরও স্বভাব খারাপ দেখাই আছে।
কি সুন্দর করে কইছে তোর ভাবি ঘুমাইছে, খুব ফট করে যাও হতা করা গায়ে ভরবাম।
কি তাই কইছে? তুমি তাই কইছো?
না না, আমি এটা করছি না। হে যে কট কট মারছে বাড়িছি বাদে তোমার কইলাম না বেসাব করে গিয়া এই যে নুলে আইছে আমারে আবিল।
ধরুন ধরে বয় দেন।
না তুমি তো নিয়ে আইছো, আমার জামাই অত খারাপ না তো আমি জানি। এত বছর ধরে সংসার করতেছি আমি কি জানি না?
হয় না সবই জানো, এনে জামা যে বস্তুর খোঁজ খুঁজ খবর রাখ, এটা তো খেয়াল রাখুন না।
আমি জানি আমার শোনা হালাই গেল কোনে কোনে গেল?
দেখছেন আপনার জামাই কিরম চতুর।
ও বনি আজকে তো বাইতে আইবো না, তখন আমি বুঝামনি। আর আপনি একটু পাশা মাসা ঠিক করে রাখুন জানি। যাও আজকে ছাড়লাম।
এই যে যাইন হুরুন গিয়া।
যান দোহসেন আমার পাঁচটা নজর দিয়ে দিয়ে একদম শেষ করে হলাইলো যাইরা বান্দররা।